তো ইয়াপ গাইস, আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি নতুন লঞ্চ হওয়া হাসিনা রানিং গেমটা। তো গেমের ভিতরে এখানে কিন্তু এসে আমরা দেখতে পেলাম এখানে হাসিনার মোদির ছবি দেওয়া আছে, আর ওইখানে কোনাতে কি লেখা, হাসিনা ভারতে গিয়ে মোদির সাথে আকাম করছে, হাসিনা দৌড়াতে সাহায্য করো। আরে ভাই, আমি কেন সাহায্য করবো, হাসিনা আকাম করছে। আমরা এখানে কোনো সাহায্য করতে পারবো না। আমরা এখানে গেম খেলতে এসেছি, গেম খেলবো। এখানে দেখা যাচ্ছে উপর দিকে দিলে জাম্প বাটন এবং নিচের দিকে দিলে ডাউন বাটন। তো চলো আমরা গেমটা দেখা যাক কিরকম। তো শুরু করা যাক।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ভাই উনি নাকি আমাদের ভালোবাসা ডেকেছে, উনি তো মোদিকে ভালোবাসা দিয়েছে, এই জন্য তো আগাম করে দরকার।
কি অপরাধটা কি করেছি?
আরে এটা কি হলো, ফাঁসি দিয়ে দিল এখানে। তো চল তো আবার দেখা যাক এখানে কি ফাঁসি দেওয়ার সময় আবার হাসিনা কি কিছু বলেছিল নাকি, আবার দেখা যাক।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
তো এখানে আবার খেলতে থাকি, এখানে কিন্তু মোদি আবার দৌড়াচ্ছে। এখানে কিন্তু এই যে আবার একটা এটা কি ডক্টর ইউনূস নাকি, ইউনূস চলে আসলো নাকি এখানে? আরে এটা শেখ মুজিব কয় না, এই যে দেখছো এটা কি বলে হাসিনা আপা, এটা কি বলে, কি অপরাধ করছি।
কি অপরাধটা কি করেছি? রিক্ত আমি, নিঃস্ব আমি।
তো গাইস এটাই ছিল আজকে আমাদের হাসিনা রানিং গেমটা। তো গেমটা বলবো গেম হিসেবে ঠিক আছে, কিন্তু এভাবে কারো পার্সোনালিটি নিয়ে এভাবে আমাদের মতামত করা ঠিক না। উনি কিন্তু আমাদের তৎকালীন সরকার ছিল, এটা আমাদের ভাবতে হবে। কিন্তু উনি তো অপরাধ করেছে, ওটার জন্য উনি তো শাস্তি পেয়েছে, উনি দেশ ত্যাগ করেছে। তো এখানে আর বলার কিছু নেই। তো গেমটা আর কি যে বানিয়েছে তার এটা উচিত হয়নি বানানো। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। তো এ পর্যন্ত সাথেই থাকো।